Panvision TV presents.
ইসলামী ব্যাংকগুলোতে এফডিআর করে রাখা যাবে কিনা, এটা বৈধ কিনা?
আচ্ছা, দেখুন, এই ব্যাপারে খুব সুন্দরভাবে যদি আমরা বলতে চাই তাহলে এভাবে বলবো যে এই ব্যাংকগুলোর শরিয়া মানে বোর্ড রয়েছে। ওনারা বলে থাকেন যে আমরা শরিয়া বোর্ডের অধীনে চলছি এবং তাদের পরামর্শ নিয়ে আমরা চলছি। তো তাদেরকে আমরা নানান সময় নানান এক্সকিউজ তাদের সামনে প্রকাশ করে থাকি। যেমন বলে থাকি যে ইসলামী ব্যাংক যদি কেউ ওপেন করতে চায়, সেন্ট্রাল ব্যাংকে হয়তো 400 কোটি বা তার চেয়ে বেশি একটা অ্যামাউন্ট জমা রাখতে হয়।
অ্যামাউন্ট জমা দিতে হয়,
তো সেখান থেকে তো সেই ব্যাংক ইন্টারেস্ট দিচ্ছে। তারা বলছেন যে আমরা এটা ক্লায়েন্টদের পয়সার সাথে মিলাচ্ছি না, আমরা নানান ফাউন্ডেশন করে বা বিভিন্ন সমাজ কল্যাণ কাজে আমরা ব্যয় করে দিচ্ছি, আমরা হাসপাতাল করে দিচ্ছি, স্কুল করে দিচ্ছি, আর মানুষের পয়সা নিয়ে আমরা কি করছি, ব্যবসায় কাজে লাগাচ্ছি মুদারাবার ভিত্তিতে।
সেগুলো
হ্যাঁ, সেটা লাভ এবং লোকসান দুইটারই পসিবিলিটি আছে। আমরা এভরি মান্থ হয়তো একটা ফিক্সড অ্যামাউন্ট তাদেরকে দিচ্ছি, but end of the year সেটা ব্যালেন্স করছি। কম হলে আমরা মানে যদি লাভ কমে যায় কিন্তু ওনাকে বেশি দিয়ে ফেলেছি, কেটে রাখছি, আর যদি আমাদের কাছে বেশি থাকে আরও দিচ্ছি, তাহলে আমরা ব্যবসা করে তাদেরকে পয়সা দিচ্ছি।
দিচ্ছি,
তো যদি তারা মানে মোদারাবার ভিত্তিতে এইভাবে ব্যবসা করে পয়সা দেন এবং তাদের শরিয়া বোর্ড আছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে সেটা বৈধ হতে পারে ইনশাআল্লাহ। তারপরেও যদি কেউ মনে করেন যে না, ওনারা মোদারাবার ভিত্তিতে বলছেন ব্যবসা করছেন, কিন্তু তাদের ব্যবসার যে পলিসি আছে সেখানে নানান প্রশ্ন আছে, যেমন তারা হোম লোন দিচ্ছেন, নিয়ম ছিল যে তারা একটা বাড়ি করার জন্য যে জিনিসপত্র আছে সব কিছু নিজেরা কিনে তার কাছে, যিনি বাড়ি করবেন তার কাছে বিক্রি করবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে তা না, এখানে ওনারা এভাবে করছেন না।
সরবরাহ করবেন,
আরও এরকম অনেক প্রশ্ন এখানে আসে। তো কেউ যদি মনে করে যে যেহেতু এটা প্রশ্নবিদ্ধ বিষয়, আমি এটা 100% আমার কাছে এটা মানে এইভাবে হয় না, তাহলে তিনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
গ্রহণযোগ্য
কিন্তু কেউ যদি বলেন যে তাদের শরিয়া বোর্ড আছে, তারা আমাদেরকে বলছে ব্যবসা করে আমরা পয়সা দিচ্ছি এবং তারা হালাল পণ্যের ব্যবসা করছে, তাদের কথায় আমরা বিশ্বাস করছি, আমরা সেখানে ইনভেস্ট করব, তাহলে সেটা বৈধ হতে পারে বলে আমরা আশা করছি।
রাখছি পারে।